সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। দেখুন, আজকে মাস্টারবেশন কাপ আনবক্সিং করে দেখাবো। অনেক ভাইয়েরা প্রশ্ন করে যে আসলে আমরা আপুদের জন্য আছে, আমাদের জন্য কি আছে? আসলে শুধু একমাত্র সেসব ভাইদের জন্য বলি যারা একাকিত্ব কাটাচ্ছেন বা স্ত্রীর কাছে সুখ পাচ্ছেন না, শুধু তাদের জন্য। দেখুন, একদম আঠারো বছরের যে যুবতী কুমারী নারীর যে একটা স্বাদ, শুধু সেরকম স্বাদ পাবেন। দেখেন, একদম অরিজিনাল সিলিকনের প্রোডাক্ট, একমাত্র বাংলাদেশ থেকে বাংলাদেশে আমরাই একমাত্র অরিজিনাল সিলিকনের পণ্য বিক্রি করে থাকি। এটা মেড ইন চায়না থেকে আগত, হান্ড্রেড পার্সেন্ট সিলিকন এবং এটা লম্বা আছে আট ইঞ্চি। আপনি দুই পাশেই ব্যবহার করতে পারেন, এক পাশে আছে জনিপাত আর এক পাশে আছে মুখ, দুই দিক দিয়ে আপনি সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। যারা স্বামী, যারা স্ত্রীর কাছ থেকে সব সুখ পাচ্ছেন না, একাকী জীবন কাটাচ্ছেন, তাদের জন্য আপনার এই মাস্টারবেশন কাপ। তাই আর দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর নিয়ে নিন আপনার এই মাস্টারবেশন কাপটা আর লুপে নিন অরিজিনাল নারীর স্বাদ। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে subscribe করে বেল আইকনটি বাজিয়ে লাইক এবং শেয়ার দিয়ে সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। আর আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এটা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র মালটা বুকিং দেওয়ার জন্য পাঁচশো টাকা অগ্রিম নিয়ে থাকি, বাকি টাকাটা ডেলিভারি ম্যান আপনার কাছে যেয়ে আপনার হাতে মালটা পৌঁছে দিবে।
আসলে ওই একশো দুশো টাকা এগুলো যখন ব্যালেন্সে আসে আস্তে আস্তে যখন টাকা জমে জমলে টাকা কাজে লাগানো।
দেওয়ার পরে আপনি খুলে দেখবেন, দেখার পরে বাকি টাকাটা ডেলিভারি ম্যানের হাতে দিবেন। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হয়তো দেখা যায় যে আপনার রিচার্জ হয়ে যায়।